আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব দেশি মোরগের রোস্ট। আমি প্রথমে এখানে একটি দেশি মোরগকে 4টি কোয়ার্টার করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটি কাচের বাটি নিয়েছি এবং বাটির মধ্যে মাংসগুলো নিয়ে নিলাম। এখন মাংসে একের পর এক মশলা দিয়ে মাংসগুলো আগে থেকে ম্যারিনেট করে রাখবো। যেহেতু আমার হাতে সময় ছিল তাই আমি 1 ঘন্টার মতো মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ এলাচ, দারচিনি, লবঙ্গ বাটা এবং 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ টক দই ও 1 টুকরা লেবুর রস চিপে দিব, 1 চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণের সাথে মাংসের টুকরোগুলো ভালোভাবে মাখিয়ে নেব। 1 চামচ হলুদ ও 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আবারও আমি মাংসের টুকরাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাংসগুলো মাখানো হয়ে গেলে আমি চুলাটা অন করব এবং চুলাতে একটি কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিব। তেলগুলো একটু গরম হলে তাতে মাখিয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিব এবং এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। মাংসের কালার যখন ব্রাউন হয়ে আসবে এবং হাফ সিদ্ধ হবে এ পর্যায়ে মাংসগুলো তুলে নিব। এখন ভেজে রাখা মাংসের তেলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা ও কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব যেন কড়াইতে লেগে না যায়। 1 চামচ রসুন বাটা, 1 চামচ এলাচ ও জিরা বাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। 1 চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া ও 1 চামচ লবণ। লবণ ও মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন কিছুটা পানি অ্যাড করে দিব। নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে রোস্টের মশলাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে দিব যেন কড়াইতে মশলাগুলো লেগে না যায়। হাফ কাপ টক দই দিয়ে দিব এবং আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো এক এক করে কষানো মশলার মধ্যে দিয়ে দিব ও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছু সময় পর পর ঢাকনাটা সরিয়ে মাংসগুলো এপাশ ওপাশ উল্টিয়ে দিতে হবে যেন মশলাগুলোর সাথে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে 1 কাপ লিকুইড দুধ অ্যাড করে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ পর পর ঢাকনাটি সরিয়ে মাংসগুলো এপাশ ওপাশ উল্টিয়ে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে মাংসগুলোর উপর দিয়ে গরম মশলার গুঁড়া ছড়িয়ে দেব, এতে করে রোস্টের স্বাদ আরও বেড়ে যাবে এবং আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। ঢাকনা সরিয়ে আবারও নেড়ে চেড়ে দিব যেন মশলাগুলো কড়াইতে লেগে না যায়। যেহেতু মাংসগুলো আগে থেকে হাফ সিদ্ধ করে রাখা ছিল, তাই খুব কম সময়ে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে।
আমার রান্না শেষ, এখন শুধু পরিবেশনের পালা। এখানে বলে রাখি, যেহেতু আমি মাংসগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই রান্নার সময় মশলা কম ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি বা কম করেও মশলা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে বাসায় দেশি মোরগের রোস্ট বানাতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথেই থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Please subscribe my channel.